দেখলে তো বন্ধুরা, এই হলো আমাদের দাদা। তোমরা তো অরিজিনাল দাদাকে দেখোনি আমার মনে হয়, তো ফটোর মাধ্যমে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই দাদা বংশের বড়, আমাদের পুরো পরিবারে বড়, আর বাংলাদেশেও আমাদের পরিবার আছে। তো বাংলাদেশ আর এইখানের মিলিয়ে সব থেকে বড় দাদা ইনি। তো ইনি এই তো তোমরা জানোই গত হয়েছেন, আর আজকে হলো এই দাদার কাজ। আর দাদার এই কাজ এত ভালো দিনে পড়েছে বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, সাথে আজকে কিন্তু পূর্ণিমা। তো বৃহস্পতিবার যেহেতু আজকে কিন্তু গুরু পূর্ণিমা, তার সাথে আজকে কিন্তু বুদ্ধ পূর্ণিমা। তো দিনটা খুবই ভালো দিন পড়েছে।
মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায়।
যেটা বলছিলাম, বুদ্ধ পূর্ণিমা সাথে গুরু পূর্ণিমা। তো এই দিনে দাদার কাজ হচ্ছে, সচরাচর এরকম ভালো দিনে এই রকম মহাকাজ দেখা যায় না। তো ভালো মানুষের ভালো দিনে কাজ হচ্ছে, এটাও কিন্তু কম ভালো কথা নয়। তো যাই হোক বন্ধুরা, এই যে শুরুতে না মেজদার ছেলে আর এই যে বদ্দার মেয়েটা যার কাজ হচ্ছে, এরা দুজনই তো মেন মুখ অগ্নি করেছে, এরা কাজ করছে। এরপরে বসেছে আমার ছেলে আর বৌমা, এরাও তো জলদান করবে, এই জন্য এদের বসিয়েছে। এরপরে হচ্ছে নাতি, নাতির তো দাদু, তাই ওকে পরে বসাবে। তো কারণ কি, নাতি তো ওর তো দাদু আর এদের জেঠু, ওই জন্য ওদের সাথে নাতিকে বসায়নি। নাতিকে সম্পূর্ণ আলাদাভাবে ওই যে ওর মায়ের সাথে বা মামার সাথেও বসাবে না, সম্পূর্ণ ওকে আলাদাভাবে ওকে জলদান করাবে। আর এইভাবেই নিয়মটা ঠাকুরমশাই বললেন যে এইভাবেই করাতে। তো যাই হোক, একে একে সবাই জল দিচ্ছে। আর তোমাদের একটুখানি মন্ত্র শেয়ার করব, কেননা এটা কিন্তু একটা পুজো, এটা যে কোনো অন্য কোনো অনুষ্ঠান না, এটা একটা দাদার পুজো, আমরা বলছি দাদার পুজো। তো একটু মন্ত্র তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখতে থেকো।
গোত্রস্য ওনার নাম সন্তোষ সরকার দাসস্য অশোচান্তাৎ কালোৎপন্ন দ্বিতীয়ান অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া আদ্য একদিষ্ট শ্রাদ্ধ বাসরে অন্ন বস্ত্র জল ভোজ্য দান কর্মণ নম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সাবুদ বাহন স্বস্তি ন বৃহস্পতি দধাতু নমঃ।
আর তরিকা পড়েছে।
গণনন্তা গণপতি গুম হবামহে প্রিয়নন্তাং প্রিয়পতি গুম হবামহে বশ মম। নমস্বস্তি। নমস্বস্তি। নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি। নমঃ বিষ্ণু তৎসদত্তম বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ বৃষরাশিস্থে ভাস্করে জেঠু কাশ্যপ গোত্রস্য প্রেতস্য সন্তোষ সরকার দাসস্য কাশ্যপ গোত্রস্য আপনাদের নাম দাসস্য অশৌচান্তাৎ ফলোৎপন্ন তৃতীয়ান্নি অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনয়া কৃতৈতৎ আদ্য একদিষ্ট শ্রাদ্ধ বাসনে দানকর্মণি কালে সূর্যার্ঘ দান নমঃ বিবস্বতে ব্রহ্মণা ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে কর্ম দায়িনে ইদং অর্ঘং নমঃ শ্রী সূর্যায় নমঃ। কপালে নমঃ এহি সূর্য সহস্রাংশ তেজরাস জগৎপদে অনুকম্পায় মাং ভক্তং গৃহাণার্ঘং দিবাকর। সন্তোষ সরকার দাসস্য স্বর্গকাম ইদং সচ্ছাদন সোপকরণ আমান্য উচিতম যথা সম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহং দদা। নমো শুচি নমঃ শ্রীমাধব নমঃ শ্রীমাধব নমঃ শ্রীমাধব। এতে এতে গন্ধপুষ্পে হ্রিং কমল আসনায় নমঃ নমঃ। অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। নমঃ কৃত্তিত্বা ধৃতা লোকা দেবীত্তং বিষ্ণুনাং পিতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম। গুরবে নমঃ, পরম গুরব্বে নমঃ, পরপর গুরব্বে নমঃ, পরমেষ্টি গুরব্বে নমঃ, গঙ্গেশায় নমঃ।
কতক্ষণ করবো?
আমার ছেলে, তারপরে বৌমা, তারপরে নাতি জল দিল। ওই টাইমটা ওই যে মেজদার ছেলে আর বড়দার মেয়ে একটু বিশ্রামে ছিল। তো সকাল থেকেই তো ওরা বসেছে, তো যতক্ষণ ওরা বিশ্রাম করছিল ততক্ষণ এদের দিয়ে জল দিয়ে দিল। আর জানো তো ফুল শেষ হয়ে গেছে। এবার আমি বললাম আমার গাছের ফুল আছে নিয়ে আসবো? তো বললো হ্যাঁ। আর আমি ছুলে অসুবিধা নেই, কেননা আমাদের তো কাচাকুচি হয়ে গেছে, তো এই জন্য ফুলগুলো নিয়ে গেলাম। সব ধরনেরই ফুল হবে বললো, তো যা যা ফুল আছে আমি তাই ছিঁড়ে নিয়ে গেলাম। তো এই যে চলো, এই ফুলগুলো ছিল বলে আজকের এই যে বাদবাকি যে কাজটা সেইগুলো এই ফুলগুলোতেই হবে। আর শুকিয়ে গেছে ফুল না, অনেক দিন থেকে তো পুজো দেওয়া হয় না, তো ফুলগুলো সেরকম ভালো নেই। আর গাছেরও সেইভাবে যে যত্ন করা সেইভাবেও যত্ন করা হয় না। তবু যে কটা ফুল আছে তুলে নিয়ে গেলাম। আর মেজদির গাছেও কিছু বেল ফুল আছে, তো মেজদিও একটু পরে মেজদিদের ছাদ থেকে নিয়ে যাবে। আর ওই যে আমার ছেলে, তারপরে বৌমা, তারপর নাতি, এরা তো জল দান করেছে, তো এতগুলো মানুষের ওই যে ফুলে হয়নি। তো যাই হোক, এই ফুল দিয়ে এখন কাজ চালিয়ে নেবে, হয়ে যাবে, এই ফুলেই হয়ে যাবে। আর জানো তো যখন নাতি জল দিতে বসেছিল তখন বৌমা ক্যামেরা করছিল, একটু ক্যামেরাটা ব্যাকা হয়ে গেছে, মানে সোজাভাবে যেরকমভাবে শর্ট ভিডিও করে না, তো ওইভাবে ও ক্যামেরা ধরেছিল। আমি আবার দূর থেকে ইশারা করে বলে দিলাম, তো আবার ঠিক করলো। তো যাই হোক, আমরা ভিডিও করি তাই একটু জানি, ও তো আর ভিডিও করে না, তো ওই জন্য বুঝতে পারিনি। তো এইবার বন্ধুরা খেতে বসেছে, এই যে দেখো এইখানে বসেছি। আর যা যা খাবার হয়েছে নিরামিষই তো খাবার, তো এই দেখো ভেজ ডাল হয়েছে, মুগ ডাল, বেগুনি হয়েছে, লেবু ভাত, আর পটল আলুর তরকারি হয়েছিল। এই যে পটল আলুর তরকারি, পটল আলুর তরকারি আর ধোকা। তো যখন নাকি পটল আলুর তরকারি দিল তখন আর ভিডিও করা হয়নি, পরে আমি ক্যামেরা করেছি। পায়েস, চাটনি, রসগোল্লা আর পাঁপড়, আর ওইটা হচ্ছে দই। আর এটা চলছে শেষ ব্যাচের খাওয়া। তো শেষ ব্যাচে এই কজনই বাকি ছিল, এরা বসেছে। তো চলে এসেছি বন্ধুরা একদম সন্ধ্যের পরে, মানে 7টার আগে। তো এই যে তেল হলুদ দান করছেন, আর সিঁদুরও কিন্তু ঠাকুরমশাই আজকে দান করে দিয়ে গেছেন। তো সিঁদুরও পরেছিলাম, উনি কপালে একটুখানি ছুঁয়ে দিয়েছিলেন। আর এই তেল সিঁদুরও দান করছে। আমার ক্যামেরা তো আর কেউ করার নেই, আমি এই জন্য এই ক্যামেরাটা করছি, তোমাদের দেখিয়ে দিলাম যে নিয়মগুলো। তেল সিঁদুর উনি তো মন্ত্র পড়ে আমাদের পরেও দিলেন, আবার ওইখান থেকে তেল আর হলুদ নিয়ে ওনার পায়ে দিয়ে, মানে ওনাকে ছোঁয়ালাম, দিয়ে নমস্কার করলাম ঠাকুরমশাইকে। তো এই হলো নিয়ম।
তেল হলুদ যে দান করা, এইভাবে তেল হলুদ দান করা। আর সিঁদুরটাও কিন্তু এইভাবেই উনি কপালে ছুঁয়ে দিয়েছিলেন আর শাখায় লাগিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, এখন চলেছে ভাত দিতে, দাদাকে খাবার দিতে গেছে। তো এই অবধি বন্ধুরা দেখাবো, এরপরে তো আর দেখাতে নেই, তাই জন্য তোমাদের আর এইটুকু আর শেয়ার করলাম না। তো চলো, চলেও এসেছি। আর এই যে তেল আর হলুদটা, এটা আবার মৎস্যমুখী যেই দিন হবে সেই দিনকে লাগবে। তো এইটা বললো মনি তুমি ওপরে রেখে দাও, যত্ন করে মৎস্যমুখীর দিন নামিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতন টাটা।